বালি মাফিয়ার পর এবার ধরা পড়ল এক মহিলা গাড়ি মাফিয়া। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ালো বংশীহারী থানা চত্বরে। জানা গেছে, গঙ্গারামপুরের বাসিন্দা শ্রাবণী সাহা পেশায় একজন ব্যবসায়ী। তিনি গঙ্গারামপুর থানার প্রায় ৭৫ থেকে ৮০ জনের কাছে গাড়ি ভাড়া নেয় মাসিক চুক্তিতে। পরবর্তীতে মাসিক চুক্তিতে কিছু কিছু মালিককে টাকা দিলেও কিছু কিছু মালিককে টাকা দেওয়ার জন্য তিনি ঘোরাতেন বলেই অভিযোগ। পুলিশ সূত্রে জানা গেছে, ওই মহিলা বিভিন্ন মালিকের গাড়ি খুব কম দামে বিক্রি করতেন অন্যান্য লোকজনের কাছে। সেই সমস্ত লোকজন রাস্তায় গাড়ি নিয়ে চলাচল করার সময় গাড়ির মালিকরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তাদের কাছ থেকে জানতে পারেন শ্রাবণী সাহার নাম। সেই মতো গাড়ির মালিকরা শ্রাবণী সাহাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি আবারও টাকা দেবেন বলে জানান গাড়ির মালিকদের। তবে সময় মতো গাড়ির মালিকদের টাকা না দেওয়ায় এবং তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ না রাখায় এদিন গাড়ির মালিকরা একত্রিত হয়ে ওই মহিলা গাড়ি মাফিয়ার বিরুদ্ধে বংশীহারী থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনায় অভিযুক্ত মহিলার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন গাড়ির মালিকরা। এ বিষয়ে গাড়ির মালিকরা জানান,
আজ থেকে মোটামুটি এক মাস আগে আমার WB 62 Q 7618 গাড়ি শ্রাবণী সাহা নামে যে ভদ্রমহিলা, ঠিক আছে, ওনাকে গাড়িটা দেওয়া হয়েছিল। আমার এগ্রিমেন্ট প্লাস কাগজপত্র সব কিছু আমার কাছে আছে। আজকে আমি জানতে পারি যে আমার যে গাড়িটা, সেই গাড়িটা নাকি আপনার লিজ দিয়ে দেওয়া হয়েছে। সন্ধ্যায় যখন জানতে পারি তখন আমি এখানে এসেছি। এখানে আসার পরে আমি শ্রাবণী সাহার সাথে দেখা করি, ওনার নাম্বারটা আমি চাই। তো উনি আমাকে বলে যে এখানে রাজার কাছে নাকি নাম্বার আছে, ঠিক আছে। রাজা আমাকে নাম্বারটা দেয়। আমি ওনার সাথে অনেকবার তিন মানে করে 4-5 বার আমি কথা বলার চেষ্টা করেছি। উনি কথা বলেছে আমাকে। উনি একটা কথাই বলছে যে উনি নাকি কালকে আমার সঙ্গে দেখা করবে, কালকে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবে। কিন্তু আমার বক্তব্য একটা, গাড়িটা তো আমার। ওনাকে আমার সাথে কোঅপারেট করার অনেক চেষ্টা করেছি, উনি যখন করলো না, বললো কিছুক্ষণ পরে আপনাকে আমি ফোন করছি, সেখানেও যখন করলো না, আমি বাধ্যতামূলক এখন এখানে থানায় ডায়েরি করতে বাধ্য হলাম।
তো
হ্যাঁ, ভাড়ার বিনিময়ে দিয়েছিলাম 20,000 টাকা মাসে, কিন্তু সেটা আমি পাইনি। ব্যালেনো গাড়ি ছিল।
না আরো প্রচুর গাড়ি।
প্রচুর গাড়ি এখানে আছে, এখানে আরো দাদা ভাইরা আছে, দেখছি সব অনেকেরই গাড়ি আছে।
আমার হচ্ছে একটা টাটা পাঞ্চ গাড়ি, ঠিক আছে। আমি হচ্ছে ভাড়া হিসেবে দিয়েছিলাম। কোর্টে আমাকে বলা হয়েছিল যে কোর্টে খাটবে অ্যাডভোকেট শ্রাবণী সাহা ওনার নাম, যে যাকে আমি গাড়িটা দিছি।
কে কে বলেছে?
তো এখন আমি জানতে পারছি আমার গাড়িটা এই মাতৃমঙ্গল নার্সিংহোম যে আছে, ওনার ওনার শাহিদ, ওনাকে গাড়িটা বন্ধক দিয়ে দিছে, ঠিক আছে। তো ওনার সঙ্গে আমি কথা বলি যে দাদা, আমার গাড়ি আপনি কীভাবে চালাচ্ছেন? আমার গাড়ির আমি যদি বন্ধক দেওয়া হয় আমি দিতে পারবো, আমার কাছ থেকে কোনো লিখিত না নিয়ে, কোনো সই না নিয়ে তুমি আমার গাড়ি কীভাবে নাও? তো উনি বলতেছে এটা তুমি ওনার সঙ্গে বুঝে নাও, আমার সঙ্গে কোনো ইয়ে করার লাভ নেই।
এদিকে অভিযোগের ভিত্তিতেই বৃহস্পতিবার রাতেই ওই মহিলাকে গ্রেপ্তার করেছে বংশীহারী থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করা হয়েছে বলে জানিয়েছেন গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য।
এটা একটা ফরজারি চিটিং এরকম কেস আছে। মানে মহিলা, ওনার নাম হচ্ছে শ্রাবণী সাহা, গঙ্গারামপুরে বাড়ি। বিভিন্ন অভিযোগ আছে যে উনি বিভিন্ন লোকের থেকে গাড়ি তাদের থেকে নিত, বলতো যে গাড়ি বিভিন্ন জায়গায় ভাড়া খাটিয়ে মান্থলি একটা টাকা দেওয়া হবে, কিন্তু আলটিমেটলি সেগুলো অন্য লোককে আলটিমেটলি বিক্রি করে দিতেন উনি। তো বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন আসছে, সেই কমপ্লেনের বেসিসে ওনাকে অ্যারেস্ট করা হয়, মানে স্পেসিফিক কেস স্টার্ট করা হয় আন্ডার চিটিং ফরজারি যা সেকশন আছে, এবং তাকে অ্যারেস্ট করে কোর্টে পাঠাচ্ছি। গাড়িগুলো রিকভারি করা এখন আমাদের প্রাইম টার্গেট। তখন ইনভেস্টিগেশন দেখতে হবে, সবে তো কালকে স্টার্ট হয়েছে, কয়েকদিন গেলে এটা আরও ক্লিয়ার হবে জিনিসটা, আরও কেউ ইনভলভ আছে কিনা এই কেসের সাথে।
শুক্রবার ধৃত মহিলাকে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। বংশীহারি থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, news today.